বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ তোমাদের ঘরে জানাবো বিজুর কুরুরি মাইক আপডেট। তো ওখানে কী কী সেট আছে এবারে সব কিছু বিস্তারিত তোমাদের ঘরে বলবো। তো বিজুর কুরুরি চৈত্র মাসের 13 তারিখ, অর্থাৎ মার্চ মাসের 27 তারিখ ওখানে কম্পিটিশান আছে। ওখানে 30-এর মধ্যে রয়েছে Khepima Sound কালুই পূর্ব বর্ধমান, তারপর রয়েছে Star Sound কংসারিপুর হুগলি, তারপর রয়েছে সরকার সাউন্ডের 30, তারপর রয়েছে সুরবানি মাইকের নতুন 30, Surbani Mike অম্বিকা কালনা, তারপর রয়েছে রকেট সাউন্ডের 30, আরও আছে ডিপ সাউন্ডের 30, আর এখন একটা সেট আছে Ma Tara Mike. তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। চৈত্র মাসের 13 তারিখ ওখানে কম্পিটিশান আছে, একটা বিরাট কম্পিটিশান হয় বিজুর কুরুরি। একটা ভাই আপডেটটা দিয়েছিল, তাই তোমাদের ঘরে জানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, road show video এবং কম্পিটিশান ভিডিও সবার প্রথমে তোমরা পাও। তো বন্ধুরা, চ্যানেলের রিচ ডাউন চলছে, তোমরা সাপোর্ট করতে থাকো আগের মতো। তো পরে ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তখন সবাই ভালো থাকবে।